একশো আট জনের ভাতা ইতিমধ্যে চুরি হয়েছে, সরকারি অফিসার এই টাকাগুলো মেরে খেয়েছে। প্রতিবন্ধী বয়স্ক বিধবা ভাতা, এইরকম একটা চমৎকার থাম্বনেল রেডি করেছি, আর আপনারাও এই থাম্বনেলটাতে ক্লিক করেছেন, না জানি আপনার ভাতা চুরি হলো কিনা। আসলে বাঙালিদের আবেগ নিয়ে খেললে সব থেকে বেশি সুবিধা পাওয়া যায়। আমরা এই চ্যানেলটাতে যদি আমি কি করি, এই যে বয়স্ক বা প্রতিবন্ধী ভাতার টাকা কবে দিবে এই কন্টেন্ট যদি বানাই প্রচুর পরিমাণে ভিউ হবে। আমি যদি অন্য কোনো কন্টেন্ট বানাই ভিউ হবে না। অন্যান্য চ্যানেলগুলোরও সেম অবস্থা, যখন এই যে প্রতিবন্ধীর টাকা কবে দিবে এই টাইপের একটা থাম্বনেল দেখে তখনই ক্লিক করে। মানে বিষয় হলো আপনাদের যে পরিমাণ আগ্রহ এই নিউজগুলো পাওয়ার জন্য, মানে এই সুযোগ সুবিধাটা নিয়ে অনেক ইউটিউবারই আলহামদুলিল্লাহ ভালো অ্যামাউন্টের টাকা প্রতি মাসে উত্তোলন করতেছে। আমি আপনাদেরকে সত্যি কথা বলি, আমার একশো ডলার পূর্ণ হইতে প্রায় পাঁচ থেকে ছয় মাস লেগে যায়। এই যে পাঁচ ছয় মাস একশো ডলার মাত্র দশ হাজার টাকা ছয় মাসে আমি উপার্জন করি ইউটিউব থেকে। এক বছরে দুইশো ডলার আর্ন করতে পারে কিনা নিঃসন্দেহে আমার অবশ্যই আপনাদেরকে দেখানো উচিত বিষয়গুলো নিয়ে। আপনারা যে বলেন ভি ব্যবসা করতেছি বা টাকা আর্নিং করতেছি, সত্যতা জেনে মন্তব্য করুন। আমি চাই না আপনাদের জন্য একই কন্টেন্ট, একই ক্যাটাগরির কন্টেন্ট বারবার বানাইতে। ইতিমধ্যে আমি অসুস্থতায় ছিলাম, যে কারণে কন্টেন্ট দিতে পারিনি, তবে চেষ্টা করব প্রত্যেকটা কন্টেন্টে যাতে সামঞ্জস্যতা বজায় থাকে, কন্টেন্টের ভ্যারাইটিস নিয়ে আসতে পারি। আমি আপনাদেরকে বলি, দেখুন এই নিউজটা কি আর এই নিউজটা প্রচার হচ্ছে কিভাবে। এই যে একশো জনের একশো আট জনের ভাতা চুরি হয়েছে, সরকারি অফিসার মেরে খেয়েছে, আপনারাও হামড়ি খেয়ে পড়তেছেন একদম, মানে কি একটা অবস্থা। বিষয়টা সত্যতা কতটুকু, কিসের জন্য কি করা হয়েছে, এটা আপনাদের জানা উচিত। বিভিন্ন দপ্তরের লোক না হয়েও অনেক ইউটিউবাররা রয়েছে যারা আপনাদের এই আবেগগুলো নিয়ে ভিডিও বানায়। তারা জানে যে যখন এই যে এই লেখাটা ইউজ করবো প্রতিবন্ধী বয়স্ক বিধবা, তখন এগুলোর প্রচুর পরিমাণে ভিউ হবে, একটা রেভিনিউ আর্নিং হবে। অবশ্যই আমিও টাকার জন্য ভিডিও বানাই, এটাও ঠিক, তবে বিষয়টা হলো এগুলো প্রচারের একটা সুনির্দিষ্ট ওয়ে রয়েছে। এই ক্রাইটেরিয়ার মধ্যে থেকে ভিডিওগুলো প্রচার করতে চেষ্টা করুন। যে কেউ এখন ইচ্ছে করলে ইউটিউবার হইতে পারে। আপনারা যে নিউজগুলো প্রচার করতেছেন একটু সীমাবদ্ধতা রাখুন। নিজেদেরকে এত বড় মনে করিয়েন না যে আপনারা যা বলবেন আর জনগণ তাই মেনে নেবে। তো এই নিউজটা বা এই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আগে আলোচনা করে চলুন। মূলত যখন মহিলা বিষয়ক অধিদপ্তরের ওয়েবসাইটে আসবেন, আসার পরে একটা নোটিশ পাওয়া যায়। সকলে গেলে দশ নম্বর চিঠিতে একটা উল্লেখ আছে, এই যে এই চিঠিটা, এই চিঠিটা নিয়ে এত কিছু, এই চিঠিটা নিয়ে আপনাদের মধ্যে এত কিছু আলোচনা যে একশো আট জনের হিসাব নম্বর পরিবর্তন হয়েছে। আপনারা জানেন কি না যে এই সফটওয়্যারটা একটা সময় খুবই লোয়েস্ট ছিল। যখন এই অফিসারগুলোদেরকে মা ও শিশু সহায়তা কর্মসূচির অনলাইন বেস সিস্টেম চালু করে দুই হাজার তেইশ সালের জুন মাস থেকে, তখন থেকে আপনারা জানেন যে নাম্বার বা অনলাইন জিটুপি পদ্ধতিতে এই ভাতার টাকা দেওয়া হতো। সো আমাদের বাংলাদেশের যে জনবল, সরকারি জনবল বিশেষ করে, তারা কিন্তু সর্বোচ্চ প্রশিক্ষণপ্রাপ্ত না। বিশেষ করে একটা অফিসার তিনি যখন অনেক পূর্বে তার চাকরিতে জয়েন করেন এবং বর্তমান ডিজিটালাইজ অফিস ব্যবস্থাপনা হওয়ার পরিপ্রেক্ষিতে হয়তো অনেক কাজ উনি করতে পারেন না, সেই ক্ষেত্রে একজন সহায়ক হিসেবে অফিসের কোনো ব্যক্তির মাধ্যমে কাজগুলো সম্পন্ন করায়। সেই সুযোগটা নিয়েই এই নাম্বারগুলো হয়তোবা পরিবর্তন করে দিয়েছে। এখানে কোনো অফিসারই কিন্তু চাইবে না যে তাই তিনি কোনো ব্যক্তির টাকা মেরে খাক, কারণ একজন সরকারি কর্মকর্তার বহু পরিমাণ আর্নিংয়ের স্পেস থাকে, শুধু বেতন না, পারিপার্শ্বিক অনেক কিছুই থাকে, টিএ ডিএ, তারপরে বিভিন্ন প্রোগ্রামে গেলে একটা সম্মানী, স্যার অতিরিক্ত আয়ের উৎস হয়তো থাকে, কিন্তু এর মানে এই না যে নিজের সম্মানটুকু একদম শেষ করে দিয়ে মানুষের টাকা মেরে খাবে। যে বিষয়গুলো আপনারা বিভিন্নভাবে আমাকে কমেন্ট করতেছেন, বিলিভ না হলে আমি যেখানে মাত্র এই দেখুন প্রায় কত চারশো আটান্নটা কমেন্ট আমার চ্যানেলে আসছে, যে কমেন্টগুলো আমি অ্যাপ্রুভাল দিলে তবেই আপনারা দেখতে পারবেন, কিন্তু আমি কিন্তু দেখতে পারি কমেন্টগুলো। সো আপনাদের এই যে বিষয়ে অভিযোগগুলো নিয়ে ভিডিওটা করা, দেখুন এই চিঠিটাকে পড়ে দেখি। মা ও শিশু সহায়তা কর্মসূচির আইডি, পাসওয়ার্ড ও ওটিপি শেয়ারের কারণ দর্শানোর প্রসঙ্গে। সো অফিস থেকে যেহেতু নাম্বার পরিবর্তন হয়েছে, একটা অভিযোগ গেছে মন্ত্রণালয় থেকে, এই কারণ দর্শানোর জন্য চিঠি দিয়েছে। বলেছে উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে মা ও শিশু সহায়তা কর্মসূচির আওতায় M I S user I D, password, O T P কারোর সাথে শেয়ার না করার নির্দেশনা থাকলেও আপনি রাঙ্গামাটি জেলাধীন বাঘাইছড়ি উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার user I D, password, O T P share করেছেন। ফলে বাঘাইছড়ি উপজেলার একশো আট জন উপকারভোগীর হিসাব নম্বর অনুমোদিতভাবে পরিবর্তিত হয়েছে। মা ও শিশু সহায়তা কর্মসূচির এমআইএস এর নিরাপত্তা বিঘ্নিত হয়েছে, যা সমগ্র কর্মসূচিকে ব্যাহত করছে। এমত অবস্থায় বাঘাইছড়ি উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা M I S user I D, password, O T P share করায় একশো আট জন উপকারভোগীর হিসাব নম্বর অনুমোদিতভাবে পরিবর্তন হওয়ার কারণে কারণ আপনার বিরুদ্ধে কেন বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে না সেই প্রাপ্তির তিন কর্মদিবসের মধ্যে সদর কার্যালয়ে লিখিতভাবে জানানোর জন্য নির্দেশ করা হলো।
অনুরোধ করা হলো। ধীমান চাকমা, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা, বাঘাইছড়ি, রাঙামাটি। ফ্লোরা ইয়াসমিন, উনি সহকারী পরিচালক, মা ও শিশু সহায়তা কর্মসূচির দপ্তর বিষয়ক অধিদপ্তর। এই ম্যাডামের সঙ্গে আমিও কথা বলেছি, ইনি অনেক ভালো একজন ব্যক্তি, যিনি বর্তমান মা ও শিশু সহায়তা কর্মসূচির পরিচালক হিসেবে রয়েছে। সো চিঠিটার বিষয়ে আমি আপনাদেরকে বুঝাতে পারছি, হয়তো কোনো একটা কারণে এই উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা তার অফিসের কোনো স্টাফকে দিয়ে এই কাজগুলো করিয়েছে যে এমআইএস এ কোনো সমস্যা হয়েছে, তুমি এটা দেখো। ওই ব্যক্তি এই অফিসারকে অবহিত না করে এই কাজগুলো হয়তো করেছে, এরকম ঘটতে পারে। কারণ কোনো অফিসারই কিন্তু পরিপক্ক নয়, আবার অনেকেই আছে অনেক স্মার্টলি, তারা রিসেন্টলি হয়তো বা জয়েন করেছে, তাদের IT বিষয়ে জ্ঞান অনেক বেশি, যে কারণে তারা এই কাজগুলো করতে পারে। আবার অনেকেই পারে, ধীরে ধীরে সবাই শিখবে, আস্তে আস্তে মন্ত্রণালয়টাও আধুনিকতার ছোঁয়ায় চলে আসবে সম্পূর্ণভাবে। সো আপনারা এই যে এই বিষয়টা মা ও শিশু সহায়তা নিয়ে অনেক ইউটিউবারে অনেক কন্টেন্ট করতেছে, আমি প্লিজ আপনাদেরকে অনুরোধ করব, যদি সে সকল কন্টেন্ট ক্রিয়েটররা আমার ভিডিওটা দেখে থাকেন, বিষয়গুলো এমনভাবে প্রচার করবেন না যে যাতে সমাজসেবা অফিসের প্রতিবন্ধী বয়স্ক বিধবা ভাতা পায় তাদের মধ্যে বিভ্রান্ত ছড়ায়। এটা সম্পূর্ণ মহিলা বিষয়ক আওতাধীন মা ও শিশু সহায়তা ভাতার বিষয়ের উপর। সো কন্টেন্ট রিফারেন্স রাখবেন, কোন কন্টেন্ট কোন ভাতাভোগীদের জন্য এই আইডিয়াটা দিবেন। আমি ওই থাম্বনেইলটা উল্লেখ করেছি যাতে আপনারাই বুঝতে পারেন প্রতিবন্ধী বয়স্ক বিধবা ভাতাভোগীরা। এইটা কিন্তু শুধুমাত্র মা ও শিশু সহায়তায়, ওই যে বললাম ওই ওই উপজেলার নির্দিষ্ট একশো আট জনের জন্য, এটা সলভ করা কোনো ব্যাপার না। এই একশো আট জনকে ডেকে লাইভ ভেরিফিকেশন করে নিলে হয়তো বা ঠিক হয়ে যাবে, কিন্তু যে টাকাগুলো চলে গেছে সেই বিষয়টা নিয়ে মন্ত্রণালয় এখন দেখবে কি করা যায়। সো এই এই সফটলি একটা বিষয় নিয়ে এত হাইলাইট করার কোনো ওয়ে দেখতেছি না আমি। That's it. ধন্যবাদ সবাইকে। যদি কোনো কিছু জানানোর থাকে এক্স্যাক্টলি যুক্তি সহকারে কমেন্ট করুন, আমি আপনার কমেন্টের উত্তর দেবো, কথা দিলাম। কোনো আলতু ফালতু কমেন্ট না করে আমি যা বললাম যদি এর সঙ্গে আপনার মতের বিরোধ থাকে সেটা আমাকে জানান, আমি আপনার প্রশ্নের উত্তর দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।